সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ।
সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ।
বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ।
বেশ্যার হবে না দাফন, এইটা সাধুর দেশ।
জীবিত বেশ্যা ভোগিত আচ্ছা, মরিলেই যত দোষ।
জীবিত বেশ্যা ভোগিত আচ্ছা, মরিলেই যত দোষ।
দাফন কাফন হবে না এখানে, সবে করে ফুসফুস।
কাফন হবে না এখানে, সবে করে ফুসফুস।
বেশ্যা সে তো ছিল খাসমাল, তোদের রাতের রানী।
বেশ্যা তো ছিল খাসমাল, তোদের রাতের রানী।
দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি।
দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি।
সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা।
সাধু সোনার ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা।
মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা।
মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা।
রাতের আধারে বেশ্যার ঘর, স্বর্গ তোদের কাছে।
রাতের বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে।
দিনের আলোতে চেনো না তাহারে, তাকাও না কোলাজে।
চেনো না তাহারে, তাকাও না কোলাজে।
চিনি চিনি ভাই সব সাধুরে, হরেক রকম সাজ।
চিনি চিনি ভাই সব সাধুরে, হরেক রকম সাজ।
সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখা উদ্দাম নাচ।
সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখা উদ্দাম নাচ।
নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে?
নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানান কে?
ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে।
সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে।
গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি।
সস্তা জিনিস সবাই ডাকো ভাবি,
সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি।
এই প্রস্তাব দাও আদিম পাপের দাবি।
স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে।
স্বামী যখন মরল ভাবির শিশু কোলে, ভদ্রদেব সুযোগ খোঁজে সহানুভূতির ছলে।
দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ।
দিন চলে যায়, হয় না তাতে দোষ।
মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ।
মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ।
মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়।
সাহেব নায়েবের রাসুল ফতোয়া ঝাড়িয়া কয়, নারীর জানাজা কবর এই এলাকায় নয়।
শুধাই আমি, ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলাই, তুমি বেটা নির্দোষ।
শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, নিয়েছ ঝোলাই, তুমি বেটা নির্দোষ।
বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী।
বেশ্যার আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী।
তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ খোদার খাসি।
দিন বেঁচে খাও হচ্ছ খোদার খাসি।
আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান।
আল্লাহর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো, তবে নামেতে মুসলমান।
কলেমা পড়েছে সেও তো, তবে নামে তো মুসলমান। বেশ্যা নারী বেশ্যা নারী, পুরুষরা সব সৎ, জানি ও মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ।
বেশ্যা নারী বেশ্যা নারী, সব সৎ, জানি মোল্লা খুলবে না চাকরি যাওয়ার পথ।
আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল?
কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবে এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল।
আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে।
সত্যির আলো জ্বলবে যখন তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে।
লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে।
এইভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা?
এইভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা?
আসছেন তিনি, এবার তোদের বিদায় নেবার পালা।
আসছেন তিনি, এবার তোদের বিদায় নেবার পালা।